জয় রাধে, জয় রাধে, জয় রাধে। গীতা পর্ব তেত্রিশ। ব্রহ্ম শব্দের অর্থ তার ব্যাখ্যা। ব্রহ্ম শব্দে মুখ্য অর্থে কহে ভগবান, চিতৈশ্বর্য পরিপূর্ণ অনূর্ধ্ব সমান। ব্রহ্ম শব্দটির মুখ্য অর্থ হচ্ছে চিদৈশ্বর্য, পরিপূর্ণ পরমেশ্বর ভগবান, কেউই তার সমান নয় বা তার থেকে মহৎ নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক বা অদ্বিতীয় বাস্তব বস্তু জ্ঞানীরা তাহাকেই পরমার্থ বলে, সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান। পরমতত্ত্বের অস্পষ্ট দর্শন ব্রহ্ম, তার আংশিক উপলব্ধি হচ্ছে পরমাত্মা এবং তার চরম উপলব্ধি হচ্ছেন ভগবান। পরমেশ্বর বা ভগবান হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ, তিনি হচ্ছেন অশ্বমেধ, অর্থাৎ তার সমান কেউই নেই এবং তার ঊর্ধ্বেও কেউই নেই। এই কথা শ্রীমদ্ ভগবদ্ গীতাতে প্রতিপন্ন হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, আমার থেকে পরতর আর কিছুই নেই। পরম পরমতত্ত্বের চরম উপলব্ধি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আসুন আমরা সকলে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সাধন ভজনে রত হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।